এদিকে আয়।
ভাইজান আমাকে ডাকছেন? ভাইজান আমি তো কাজ করতেছি।
আর রাখো, এদিকে আসো। নাকি
ভাইজান কাজ কাম সাইরা
কমু না, শিখামো।
শিখাইবেন? কি শিখাইবেন?
আরে বোকা, অত কথা বলতে হয় না, সব মানুষ রাগান্বিত হয়, মুখের উপর কোনো সময় কথা বলবো না। আসো এদিকে আসো, ওই জায়গায় বসো, এ জায়গায় হবে না, এ জায়গা বসো। তারপরে
ভালো।
ভালো না? এত কাজ করো কে?
কি কন ভাই, কাজ করুম না তো কি করুম?
বোকা, নিজের শরীরের যত্ন নাও, এত কাজ করবে না, কাজ
ভাইজান আপনি কি কইতাছেন?
বেশি কাজ করবা না, বেশি কাজ করলে শরীর খারাপ করবে। বলতো তোমাকে,
হ্যাঁ জিগান।
তুমি এত সুন্দর কেন?
ভাইজান কিছুই বুঝতেছি না।
না বলতে চাচ্ছি তুমি অনেক সুন্দর।
এইটা
আমরা কি অনেকজন বলছি?
মানে আমার বাড়িতেও সবাই বলে যে তুই না অনেক সুন্দর। বাবা মা আছে।
বাবা মা না?
হ্যাঁ,
বাবা কি করে?
আমার বাবা হচ্ছে রিক্সা চালায়।
রিক্সা চালায় না?
হুম।
আচ্ছা,
না ভাইজান,
হয় নাই?
কাজের মাইয়ার আবার কে বিয়ে করবো?
তুমি যে এত সুন্দর যে সে পোলাই তোমাকে বিয়ে করে। আচ্ছা, তুমি কি কারোর সাথে রিলেশন করো? মানে প্রেম প্রেম করো?
না ভাইজান। কি
তার মানে তুমি কে সাথেও প্রেম করো না, আর তোমার বিয়েও হয় নাই, তার মানে তোমার সিটটা খালি।
না।
বুঝো না, মানে বলতে চাচ্ছি তোমার সিটটা খালি। আসলে বোকা, বোকা বুঝো?
না,
ধরো তোমাকে জিনিস, মানে একটা জিনিস উপহার দিলাম, তোমার কিরকম লাগবে?
আমার তো অনেক খুশি লাগবো।
কি করবো জানো?
কি?
তোমার আমি ভালোবাসা উপহার দিব, নিবা?
আমার চাকরি চলে যাইব।
তো কেন বলছে তোমার তারাই দেবো বাড়ি থেকে? আমি আছি না। আর আমার না না আমার জন্য আমার জন্য কেমন কেমন লাগে। তোমার আমি বিয়ে করতে চাই, বিয়ে।
কি কোন ভাইজান, আপনি কই বাড়ির মালিক আর আমি কই কাজের মাইয়া, আমার আপনি বিয়ে করবেন?
এই এই কাজের মেয়ে শব্দটা ওঠাবো না। তোমাকে আমি কাজের মেয়ে চোখে দেখি, তোমাকে আমি ভালোবাসার চোখে দেখি। আরে বলো না, তোমার যা লাগবো তোমার তাই দিব।
মানে সত্যি আমার বিয়ে করবেন না তো?
হ, স্বপ্ন দেখতেছো না, তুমি বাস্তবে আমার সাথে। আচ্ছা, তুমি কি আমাকে বিয়ে করবা বলো? আরে বলো না।
ভাই বসবো, কিন্তু আমরা তো গরিব, গরিব আর বড় লোক কি?
কি বলছে তুমি? মানলাম সমাজের চোখে তোমরা গরিব, আমি যদি বড় লোক বানিয়ে দিই তাহলে কিরকম হবে?
বড় লোক।
হ্যাঁ। আচ্ছা, তুমি কি চাও না তোমার বাবা একটু ভালো থাকুক, একটু ভালো মন্দ খাক? আরে বসো না, কি কাপড় বাইন্ধা রাখছো? খুলো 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 খুলো, লজ্জা পাইতেছো? আর ভাইজান ভাইজান বলবা না, আমার নাম ধরে বলবা, ঠিক আছে? বলো।
রাসেল।
হ্যাঁ, এই জায়গায় সব কথা বলবো। হ্যাঁ, এদিকে আসো, তোমাকে আমি বলছি, এইভাবে সরাও।
ভাইজান সত্যি আপনি আমাকে বিয়ে করবেন তো?
আরে হ্যাঁ বোকা, তোমাকে ভালোভাবে রাখবো, ভালোভাবে সুখে খাইয়া দেবা। আর কথা বলো না তো, সরানো সরানো, একটু একটু মন ভরে আমার সুখ দাও, ভালোবাসা দাও। হুম, বডিটা উঁচা করো, বডিটা উঁচা করো। হ্যাঁ হ্যাঁ।
ভাইজান সত্যি আপনি আমাকে বিয়ে করবেন?
আরে হ্যাঁ বোকা, আরে হ্যাঁ বোকা, তোমাকে আমি বিয়ে করব, বিয়ে করব, তারপর তুমি আর আমি সুখে শান্তিতে একটা সংসার গোছাবো। আর কথা বলো না তো, তোমার মনটা ভরে ভালোবাসা দাও, সুখ দাও, কথা বলো না তো।
ভাইজান তাহলে আমি যাই।
কই যাবা? ও আর এই যে এত কাম করবা না, তোমাকে আগেও বলছি এখনো বলতেছি, একটু কম কম কাম। টাকা লাগবে কিছু?
হুম,
তোমাকে একটা কথা বলতে যাচ্ছি আমি, মনে করবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আর যে সময় টাকা লাগবো আমাকে বলবা। যাও যাও যাও।
এবার আট নম্বরে টার্গেট করা লাগবে। যাই, তারপর দেখা করে আসি। অনেকক্ষণ ধরে ফোন দিতেছে। আর ও না কেমন যেন বিয়ে করবো, তার ওর মতো একটা কাজের মেয়ের আমি বিয়ে করবো। হ্যাঁ।
আর তোর দুলাভাই তোর নিয়ে হুক। আচ্ছা আচ্ছা, আমি তো দুলাভাই ভাড়াইতেছি, রাখ। কই গো, কই গেলা তুমি? উফ রে, ওটু জলদি করে আবার পারলা না? আরে শুনো, তোমার একমাত্র আদরের শালি আইতাছে, আয়া বসে বাজার থেকে নিয়ে বো, যাও।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা বাজারে সে যাই
হ্যাঁ, তেমন ভাবে কথা কইতেছো না আমার বুড়িতে, তুমি রাগ।
সে হঠাৎ কইলা না বাড়িতে আমার।
শালি আইতাছে, তুমি খুশি হও নাই?
হ্যাঁ খুশি।
আচ্ছা যাও, আমি মেয়েদের রান্ধি পারি, তুমি তাড়াতাড়ি আমি ঘরে যে রান্ধি গে।
অনেকদিন পর আইলা বুঝছো শালি? হ্যাঁ বুঝলে তো গেছে গো দুলাবাড়ি, ব্যাপার বড় হইছ। হ্যাঁ কিন্তু বিয়া শাদিও দিতে হইব।
আরে দুলা ভাই, শুধু শুধু খালি এই মুহূর্তে বিয়ে।
শরীরে বয়স হয়ে গেছে গা, আসলে তো ছোট লাগে বয়স ভাবছো, আসলে তো বলছে যাক গা চলো বাসা চল তোমার চল।
ঠিক আছে চলেন।
কই গো কই? এই
হ্যাঁ, কোন সময় লা
আরে আপু, কেমন আছো তুমি?
আমার? আরে আমি ভালো আছি, তুই কেমন আছিস?
ভালো। আরে তোমাদের কথা খুব মনে পড়ছিল, আর বিশেষ করে দুলা ভাইয়ের কথা, তাই তো চলে আসলাম।
একটা ফোন দিলি তুই তো, তোর দুলা ভাই একার বাইতে
কি এখন আমি একা একা চলাফেরা করতে পারি।
বাইরে খায় থাকলে সব কথা হইব, ভিতরে জন লাগতো না। আর না তুমি অন্য নিয়ে গেলি।
আচ্ছা
আচ্ছা দুলা ভাই চলেন।
আয় আয় যা।
শোনো, আমার লেখাইছো আসলে কি তুমি আমার লেখাইছো?
হ্যাঁ দুলা ভাই, আপনার জন্যই তো আসছি।
হুম কি শালি, আর শাড়িটা দিয়ে চটপট হইছ, এই ছোট দেখলাম সেদিন, এখন তো সবই
আরে দুলা ভাই, আপনি যে কি বলেন না, তা আপনি কি চান যে সারা জীবন আপনার শালী ছোট থাকুক?
না। আমি শাড়ি দেবো, তার শাড়ি ভালো বাচ্চা নিয়ে ঘুরবো টুরবো, আইবো আমার কাছে, আর আমার একটু আদর সব তো বোনটা তো খেয়ালই করে না আমার দিকে। তুমি যদি আমার মোট হইতা বুঝছো, কত খেয়াল করতাম আমারে। হ্যাঁ এই বাসা থাইকে আমার খেয়াল করে না।
আচ্ছা দুলা ভাই, আপনি কিন্তু আমার বোনের নামে আমার কাছে বদনাম করতেছেন, আমার বোন থেকে হইতো।
আর তুমি বুঝো না ওই খেয়াল নেই, ওই যে ওই খেয়াল বিয়ার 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 পর যে ভালোবাসা, ওই ভালোবাসার খেয়ালটা তো করেনি তোমার।
দুলা ভাই আপনি না অনেক মজা করেন।
আমি মজার মানুষ বললে তো তোমার এত সব খেয়াল। হ্যাঁ বুঝছো?
উম, সফট কেন জানি না তো।
হ্যাঁ বাও, তুমি দূরে দূরে থাকো কেন? হ্যাঁ, তুমি তো আমার একটা মাত্র শালি। ও শালি শোনো, তোমার লাগে একটা রাজপুত যে খালি বছরে বছরে আট দশটা করে বাইর করবা, সন্তান আইব, আর আমি ওইগুলো খেলাম, বুঝছো?
আর দুলা ভাই, এখন বলেন আপনার কি খবর?
শুনো, বিয়া দিলে তো জামাইয়ের ঘরে গেলে ভয় পাইবা, ঠিক আছে না? তো সব কিছু বুঝিয়া দেয়, বিয়া করলে কেমনি কেমনি কি করতে হয় না করতে হয়, এটা তো আর এই কারণে দুলাভাইগুলোকে এটা পরামর্শ করে দুলাভাই থেকে শিখি। আর তুমি কি শিখবা টুকবা না?
বয়স আছে, এখনই এগুলা শেখার বয়স হয়নি, তাই না?
এইটাই তো ভুল কইলা। হ্যাঁ, শিখা তোমার সামনে এখন নগদ পাইছো, শিখা নিবা, ঠিক আছে? এই যে আমি আছি, কত মরে গেলে কাটতে শিখবা, এই কারণে।